তো আমাদের প্রথম টপিকটা কি দেখুন, প্রথম টপিকটা হলো যে কলকাতা হাইকোর্টের নির্দেশ, ঠিক আছে? তো কলকাতা হাইকোর্ট বলেছে যে ভাতা দেওয়া যাবে না, অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের, ঠিক আছে? রাজ্যের জন্য বড় ধাক্কা। তো ব্যাপারটা কি, কোথায় ভাতা দেওয়া হবে না এবং কোন ভাতার কথা বলা হচ্ছে সেটা আমরা দেখব। তো সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের যে এসএসসি প্যানেল বাতিল হয় এবং যেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মানে চাকরি যায়, তো পরে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে কি হয়, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বর অবধি চাকরি কন্টিনিউ করার অনুমতি দেয় শীর্ষ আদালত। মানে যারা শিক্ষক শিক্ষিকা, মানে এই যে প্যানেল এসএসসি প্যানেল হয়েছিল যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা ছিলেন, তো তাতে শুধুমাত্র শিক্ষক তো ছিল না, গ্রুপ সি এর কর্মী ছিলেন, গ্রুপ ডি এর কর্মীরাও ছিলেন, তো তাদের চাকরিও তো এখন সেই সন্দেহের ঘেরায় আছে, তাই না? তো সেই প্যানেলে যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি যায়, তো তাদের মধ্যে কেবলমাত্র শিক্ষক এবং শিক্ষিকাদেরকেই নির্দেশ দেওয়া হয় যে তারা ডিসেম্বর অবধি চাকরি করতে পারবে, ঠিক আছে? তো তবে গ্রুপ সি ও গ্রুপ ডি এর কর্মীরা স্কুলে যোগ দিতে পারবে না, বোঝা গেল? তো এবার কি হয়েছিল, এই চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি এর কর্মীদের ভাতা দেওয়ার নিয়ে কলকাতা মানে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছিল এই রাজ্যের রাজ্য সরকার। ওই মনে হয় কুড়ি হাজার আর এবং পঁচিশ হাজার, গ্রুপ সি এর জন্য মনে হয় পঁচিশ হাজার আর গ্রুপ ডি এর জন্য মনে হয় কুড়ি হাজার, এরকম কিছু। তো তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করেছিল। তো সেই নিয়ে হাইকোর্টের কাছে ধাক্কা খেলো রাজ্য। হুম, তো চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি ডি এর যে ভাতা নির্ধারিত হয়েছিল তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন কলকাতা হাইকোর্ট, ঠিক আছে? স্থগিত করে দিল, ওই যে এখন ভাতা দেওয়া যাবে না। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা দেওয়া যাবে না। ওকে, তো এখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে যাদের চাকরি যায়, তারপরে ওই যে ওটা পর্ষদের আবেদন মেনে যোগ্য শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত চাকরির অনুমতি দেওয়া হয়েছিল, এবং সেইটার ব্যাপারেই আমরা যেটা বলছিলাম যে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার টাকা যে সিদ্ধান্ত নিয়েছিল, তো সেইটার উপরেই একরকম স্থগিতাদেশ দেয়া হলো। এবং হাইকোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশের পর আইনজীবী ফিরদৌস শামীম কি বলেন দেখুন, উনি লিখছেন যারা সদ্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, ঠিক আছে, প্যানেলের মেয়াদ শেষে যারা চাকরি পেয়েছেন, চাইলে তাদের সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। এদের জিজ্ঞাসাবাদ করা হলে আরো অনেক নাম বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? তাই মুখ বন্ধ করার জন্য ঘুরপথে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা হচ্ছে পিঠ বাঁচানো স্কিম।
তার মানে আইনজীবী ফিরদৌস শামীম এটা বলছেন যে প্যানেলের মেয়াদ মানে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, যদি আপনি পশ্চিমবঙ্গের মানুষ হন, পশ্চিমবঙ্গে যদি আপনি বসবাস করেন এবং মোটামুটি ধরুন আপনার যদি পঁচিশ বা ত্রিশ বছর বয়স বা তাহলে আপনি জানবেন যে এই রাজ্যে হুম বিগত দশ বছরে এরকম বহুত মানুষ আছে যারা প্রাইমারি স্কুলের চাকরি হোক বা হাই স্কুলের চাকরি হোক পেয়েছে পুরো সাদা খাতা জমা দিয়ে। তার বাবারা হ্যাঁ পনেরো লাখ কুড়ি লাখ করে টাকা নেতাদের বা নেতাদের চামচাদেরকে দিয়ে দিয়েছে এবং তাদের থ্রুতে একদম সর্বোচ্চ মানে এই রুলিং পার্টির সর্বোচ্চ মন্ত্রী অবধি পৌঁছে গেছে সেই টাকা। তো সেই টাকা নিয়ে তাদের কিন্তু চাকরি হয়ে গেছে। এরকম বহুজন আছে যারা সাদা খাতা জমা দিয়েছে, তাদের এক কলম লেখার প্রয়োজন পড়েনি, কোনো ওএমআর সিট মানে ইয়ে করার দরকার হয়নি এবং তারা এই জন্যই ওএমআর সিট খালি রেখে গেছে যাতে পরবর্তীকালে সেই ওএমআর সিটকে ভর্তি করে দেওয়া যায়, ঠিক আছে? তো এরকম বহু মানুষ আছে, আপনারাও জানবেন। এমন নয় যে আমি এমন কথা বলছি যে ব্যাপারে আপনারা কোনো মানে আপনাদের কোনো আইডিয়া নেই, আপনারা জানেন না। পশ্চিমবঙ্গে এই জিনিস মানে যারা চাকরির জন্য পড়ছেন বা পড়াশোনা করেছেন তারা সব জানেন, ঠিক আছে? এটা বিগত দশ বছর আগে থেকেই চলছে। তারপর বলছেন যে প্যানেলের মেয়াদ শেষ হয়েও যারা চাকরি পেয়েছে, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও বহুজন চাকরি পেয়েছে। উনি বলছেন চাইলে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করতে পারেন। হুম মানে সিবিআই তো নিতেই পারে না, এই ঘটনা তদন্ত করতে গিয়ে সিবিআই তাদেরকে মানে কাস্টাডিতে নিতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে এবং এই জিজ্ঞাসাবাদে অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে, একদম সর্বোচ্চ নেতৃত্বের নাম অবধি মুখে চলে আসতে পারে, ফাঁস হয়ে যেতে পারে। তো সেই জন্য তাদের মুখ বন্ধ রাখার জন্য ঘুরপথে এই ভাতার ব্যবস্থা করা হয়েছিল, ঠিক আছে? তো এই ব্যাপারে এই যারা চাকরিহারা, যারা এই যে প্রোটেস্ট করছে তারা কি বলছে দেখুন। হুম যোগ্য অযোগ্য মিশিয়েই হলো গলদ, এটাই হওয়ার ছিল, আদালতের রায় শুনে বললেন চাকরিহারারা, ঠিক আছে? তো বলছে যে আমরা স্কুলে যেতে পারছি না, তিন মাস ধরে বেতন বন্ধ, এবার ভাতাও পাবো না। আদালতের রায়কে আপাতত ভাগ্যের পরিহাস বলেই দাগিয়ে দিলেন আহ চাকরিহারা শিক্ষাকর্মীরা। তার দাবি এটা দুর্ভাগ্যজনক, এতদিন ধরে কাজ করেছি কিন্তু আজ অন্যের দোষে আমাদেরকে ভুগতে হচ্ছে। আমি কিন্তু এর সঙ্গে একমত নয়, অন্যের দোষে আপনাদেরকে ভুগতে হচ্ছে না। আমি বলছি না যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে তো তার মধ্যে ছাব্বিশ হাজারই পুরোপুরি ভুয়ো বা একজনও ইয়ে হয়নি, মানে কোনো যোগ্য প্রার্থী ছিল না বা সেই যোগ্য প্রার্থীরা চাকরি পায়নি, সেটা আমি বলছি না। কিন্তু দুর্নীতি স্কেল এত বেশি, এত অধিক সংখ্যক দুর্নীতি হয়েছে যে এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যে কয়েকটা চাকরি হয়তো লিগ্যাল বা হয়তো কয়েকটা যোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছে সেটা নিয়ে বড় সন্দেহ আছে। কয়টা বা ক হাজার, হাজারও হবে কিনা সেটা সন্দেহ আছে। তো এই সংখ্যাটা কতটা সেটা তো জানা যাচ্ছে না। তো যতক্ষণ না ইনোসেন্স প্রুভ হচ্ছে, হুম, ততক্ষণ রায়ের হিসাবে তো আপনি গিলটি, ঠিক আছে? এই পুরো প্যানেল গিলটি হয়ে আছে। তো প্যানেল, পুরো প্যানেলেই মানে কোয়েশ্চেন মার্কস হয়ে আছে যে হ্যাঁ এই এখানে দুর্নীতি হয়েছে। এবং এই মধ্যশিক্ষা পর্ষদ হোক বা এসএসসি কমিশন হোক, তারা যতক্ষণ না এটা ক্লিয়ার করছে যে কারা যোগ্য কারা অযোগ্য, যোগ্য এবং অযোগ্যের তালিকা মানে কিসের নিরিখে ঠিক করা হচ্ছে বা কোন পরিসংখ্যান বা কোন ক্রাইটেরিয়া দিয়ে যোগ্য অযোগ্যের বিচার করা হচ্ছে, তো ততক্ষণ তো আপনারা অযোগ্য মানে যোগ্য হয়ে যাচ্ছেন না। তো আজ আপনাদের এই প্যানেলের অধিকাংশ মানুষ যারা এরকম অযোগ্য থেকে চাকরি পেয়েছে, তারা কিন্তু মানে দোষী, এমন নয় যে তারা দোষী নয়। তো আপনারা যখন বলছেন যে এতদিন ধরে কাজ করেছি কিন্তু আজ অন্যের দোষে ভুগতে হচ্ছে, অন্যের দোষে আপনাদেরকে ভুগতে হচ্ছে না। আমি একজন বা ব্যতিক্রমের কথা বলছি না, কিন্তু মেজরিটি পার্সন যারা এখানে চাকরি পেয়েছে, যারা অযোগ্য, হুম, টাকা দিয়ে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তো আপনারা ঘুষটা দিয়েছেন বলেই না মানে ওই এই দুর্নীতিটা হয়েছে। এমন তো নয় যে ওই নেতারা এসে আপনার ঘরে চাইতে এসেছিল, আপনারা গিয়ে বা আপনার বাবারা গিয়ে তাদের হাতে ওই টাকা গুঁজে দিয়ে এসেছেন। সো এরকম সিম্প্যাথি মার্কা কথাবার্তা বলার তো কোনো দরকারই নেই। আপনারা সিম্প্যাথির মানে কোনোভাবে হকদার নন। হুম, হ্যাঁ, এটা ঠিক কথা, আপনাদের উপর যে পুলিশ দিয়ে যে নির্যাতন হচ্ছে, পুলিশ যেরকম ভাবে আপনাদেরকে লাঠিপেটা করছে, সেটা সত্যি মানে কন্ডেম করার মতো, হুম, এবং নিন্দাজনক। কিন্তু আপনারা যে ধোয়া তুলসী পাতা সেটা তো নয়, কোনোভাবেই নয়, ঠিক আছে?